আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.1-এর 2 নং এর গ। এরপর দেখো গ নং প্রশ্ন 2.1-এর 2 নং এর গ। এখানে একটা তালিকা পদ্ধতিতে যে সেটটা দেওয়া আছে লক্ষ্য করলে দেখতে পারবা এখানে এই সেটটার প্রত্যেকটা উপাদান 4-এর গুণিতক, কেমন? তাহলে আমরা ধরি এটাকে এ সেট যদি ধরে নেই তাহলে A equal to 4 8 12 16 20 24 28 32 36 40। কি বলছি এখানে এ সেটের প্রত্যেকটা উপাদান 40-এর গুণিতক। কিভাবে দেখো, 4 একে 4, সরি 40 না 4-এর গুণিতক। দেখো এখানে 4-এর গুণিতক কিভাবে হলো, 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এভাবে বোঝা যাচ্ছে যে এগুলো প্রত্যেকটা উপাদান কি 4-এর গুণিতক এবং সর্বোচ্চ সংখ্যা কত 40। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো এখানে এ সেটের উপাদানসমূহ প্রত্যেকে 4-এর গুণিতক এবং সর্বোচ্চ সংখ্যা 40। ঠিক আছে, তাহলে আমরা এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে লিখতে পারি এভাবে, a equal to, সুতরাং a equal to x element বা belongs to n, যেহেতু প্রত্যেকটা সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা, যেন x হচ্ছে 4-এর গুণিতক এবং সর্বোচ্চ আছে কত 40 পর্যন্ত। ঠিক আছে, সর্বোচ্চ সংখ্যা কত পর্যন্ত 40 পর্যন্ত। তাহলে আমরা কি লিখব, x less than or equal 40। ঠিক আছে, এটাই হচ্ছে যে এই গ নং সেট তালিকা পদ্ধতিতে প্রকাশিত সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ।